যদি বিজেপিকে মেজরিটি পেতে দাও তাহলে বাবরি মসজিদ হতে দেবে না, যদি টিএমসিকে মেজরিটি পেতে দাও বাবরি মসজিদ হবে না। কাজেই আমাকে 90 থেকে 100টা আসন দাও, আমি তোমাদের বাবরি মসজিদ করে দেখাবো। তখন দেখবেন 294-এর রিমোট কন্ট্রোল কার হাতে থাকে।
আজকে সারা পৃথিবী জেনে গেছে যে এদের না আছে ঈমান, না আছে শিক্ষা, না আছে নিজস্ব অস্তিত্ব, কিচ্ছু নেই। এই কারণে আজকে আমরা যেদিকেই যাচ্ছি লাথি খাচ্ছি, যেদিকেই যাচ্ছি লাথি মারছে, যেদিকেই যাচ্ছে মারছে আমাদেরকে। কারণ কি? কারণ আমরা শিক্ষার জায়গা থেকে দূরে চলে এসেছি। এই যে মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলায় ভরতপুরের একজন এমএলএ, ওনার নাম হচ্ছেন humayun kobir. নাম শুনেছেন? humayun kobir. তিনি আগামী 6 ডিসেম্বর মুর্শিদাবাদ বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদ তৈরি করার জন্য উদ্বোধনী অনুষ্ঠান করবেন। কে? না humayun kobir. মানে ব্যাপার হচ্ছে এই যে 6 ডিসেম্বরে যেমন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, ঠিক সেই ডেট অনুযায়ী তিনি একটা বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা করছেন বেলডাঙ্গাতে। আচ্ছা বলুন তো, humayun kobir সাহেব যদি জাতির উপকারী চান, humayun kobir সাহেব যদি জাতির অরিজিনাল, যদি জাতির প্রতি ওনার টান যদি থাকে, তাহলে আমি বলবো humayun kobir সাহেব, আপনি বেলডাঙ্গাতে মসজিদ তৈরি না করে বেলডাঙ্গাতে মুসলিম ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য বড় একটা ইউনিভার্সিটি তৈরি করুন। আজকে ভারতবর্ষের মেয়েরা, মুসলিম মেয়েরা বড় কাপড়ে স্কুলে গেলে তাদেরকে অনেক সময় অপমান হতে হয়, হয় কি হয় না? এমন একটা স্কুল আপনি বেলডাঙ্গাতে তৈরি করুন যেই স্কুলে মেয়েরা হিজাব পরিহিত অবস্থায় ওই কলেজে পড়বে, ওই স্কুলে পড়বে। আপনি এমন একটা বেলডাঙ্গাতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করুন যেখান থেকে ডাক্তার জাকির নায়েকের মতো ছাত্র বার হবে, কাজী নজরুলের মতো স্টুডেন্ট বার হবে, যেখানে উন্নত মানের শিক্ষায় শিক্ষিত হবে মুসলিম জাতি। তাহলে বলবো আপনি জাতির জন্য কি কিছু ভাবছেন। আপনি করছেন কি? কোটি কোটি টাকা খরচা করে বাবরি মসজিদ করতে চাইছেন, ও করে লাভ কি? কিচ্ছু লাভ নেই। বড় ওটা করলে সাম্প্রদায়িকতা আরো বাড়বে। আজকে যদি মুসলমানরা বেলডাঙ্গার মাটিতে যদি বাবরি মসজিদ নির্মাণ করে, কালকে হিন্দু ভাইরা বলবে ওখানে পাশে রাম মন্দির তৈরি করব। সারা জীবন মুর্শিদাবাদ বেলডাঙ্গাটা রেড লাইট এরিয়া হয়ে থাকবে। সারা জীবন সাম্প্রদায়িকতার দাঙ্গা, সাম্প্রদায়িকতার আগুন জ্বলবে। ওর থেকে আমি humayun kobir সাহেবকে একটা পরামর্শ দেবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে আপনি মসজিদ তৈরি না করে জাতির জন্য একটা বড় স্কুল তৈরি করুন। কারণ আপনি জানেন নামাজ যেমন ফরজ ইবাদত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলিম নরনারীর জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা বাধ্যতামূলক। মসজিদ না তৈরি করে আপনি একটা যদি স্কুল তৈরি করেন সেটা অনেক ভালো হতো। আজকে আমাদের সমাজে দেখুন প্রত্যেক জায়গায় কম্পিটিশন চলছে, কম্পিটিশন চলছে না? কিসের কম্পিটিশন? মসজিদ তৈরি করতে হবে। যদি এটা মসজিদের জলসা, কমিটি আমার উপরে রাগ করবে, আর রাগ করলেও কিছু করার নেই, যেটা সত্যি কথা সেটাই বলবো। কি বললাম বুঝলেন? মসজিদ করা হলো কত? মসজিদটা করতে খরচা হবে 5 কোটি টাকা। ভালো করে বুঝবেন এগুলো। আপনার টাকা মসজিদে দেবেন, কবরে দিবেন, আপনার টাকা মাদ্রাসায় দিবেন না আপনার টাকা জাহান্নামে দিবেন, ওটা আমার দেখার দরকার নেই। আমি আপনাকে সৎ পরামর্শ দিচ্ছি, পরামর্শটা আপনি নিতে পারেন। 5 কোটি টাকা দিয়ে আপনার গ্রামে একটা মসজিদ তৈরি হলো। আচ্ছা, মসজিদে কি ইবাদত হয়? সালাত, নামাজ। আচ্ছা, এই ইবাদতটা করতে টাইম লাগে কতক্ষণ? জোহরের নামাজ পড়তে টাইম কতক্ষণ লাগে? 15 মিনিট, 20 মিনিট। এই 15-20 মিনিটের একটা ইবাদত করার জন্য 5 কোটি টাকা খরচা করে একটা মসজিদ তৈরি করা হলো। ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন, আপনাকে একটা কথা বলি, পৃথিবীতে তিনটে মাত্র মসজিদ আছে যে মসজিদে নামাজ পড়লে নেকি হয় অনেক। এক, কোন মানুষ যদি কাবায় গিয়ে 2 রাকাত নামাজ পড়ে 1 লক্ষ রেখাতের নেকি হয়। কোন মানুষ যদি মসজিদে নববীতে 2 রেখাত সালাত আদায় করে তাহলে 1000 রেখাতের নেকি হয়। কোন মানুষ যদি মসজিদ আকসা ওইখানে গিয়ে যদি সালাত আদায় করে তাহলে কিছু নেকি বেশি হয়। আর একটা মসজিদের কথা উল্লেখ আছে, আল্লাহর নবী তিনি বলেন, কেউ যদি বাড়ি থেকে ওযু করে মসজিদে কুবাতে গিয়ে যদি 2 রেখাত নামাজ যদি পড়ে তাহলে একটা কবুল হজের সমান নেকি দেওয়া হবে, কবুল উমরার সমান নেকি দেওয়া হবে, কবুল হজ নয়, কবুল উমরার সমান নেকি দেওয়া হবে। পৃথিবীতে তাহলে চারটে জায়গা আমরা দেখতে পেলাম যেখানে নামাজ পড়তে গেলে নেকি বেশি হয়, বাকি আর কোথাও নামাজ পড়লে নেকি বেশি হয় এ কথা কোথাও লেখা নেই। দিল্লির জামে মসজিদে নামাজ পড়লে যা নেকি, আপনার এইখানে টিনের মসজিদে নামাজ পড়লে একই নেকি, বাবরি মসজিদে নামাজ পড়লে যা নেকি, আপনার গ্রামের ওই আপনার খাজুরের পাতা দিয়ে তৈরি করা মসজিদে একই নেকি।
বোম্বাইয়ের কোন দামি মসজিদে নামাজ পড়বেন যে নেকি, আপনার গ্রামের টিনের মসজিদে একই নেকি, কোন নেকি ডিফারেন্স নেই, কোন ডিফারেন্স নেই। তা আমার বক্তব্য হচ্ছে সালাত আদায় করার 15 মিনিটের ইবাদতের জন্য 5 কোটি টাকা দিয়ে মসজিদ তৈরি করলেন, ওটা করে জাতির কি উপকার হলো? কি উপকার হলো বলুন? যদি বলছেন আপনি মসজিদের বিরুদ্ধে লোক, একদম নয়। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ করতে হবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে 5 কোটি টাকা ওইখানে কেন খরচা হবে? ওই 5 কোটি টাকা দিয়ে বিহারের মাটিতে উন্নত মানের মুসলিম ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য স্কুল তৈরি করতে হবে, যেখান থেকে ডাক্তার বার হবে, ইঞ্জিনিয়ার বার হবে, প্রফেসর হবে, যেখান থেকে ব্যারিস্টার হবে, যেখান থেকে উকিল হবে, যেখান থেকে একজন চিকিৎসক হবে। এইরকম বড় উন্নত মানের যদি স্কুল আমরা তৈরি করতে পারতাম, তাহলে জাতির উপকার হতো, জাতির উপকার হতো। আচ্ছা বলুন তো, সব থেকে বড় ইবাদতের নাম কি? বলুন, কে বলতে পারবেন? সব থেকে ভালো দামি ইবাদতের নাম কি? কে বলতে পারবেন? যে ইবাদতটা ছেড়ে দিলে, যে ইবাদত ছেড়ে দিলে মানুষ মুসলিম থাকে না, ওই ইবাদতটার নাম কি? নামাজ। নামাজ, নামাজ ছেড়ে দিলে আর মুসলিম থাকে না। আচ্ছা বলুন তো, নামাজ পড়া আগে না শিক্ষা জ্ঞান অর্জন করা আগে, কোনটা? নামাজ আগে না জ্ঞান অর্জন করা আগে? বলতে পারবেন? বলতে পারবেন না। আচ্ছা, আপনার টাকা হয়েছে অনেক, আপনি হজে যাবেন, আপনি লেখাপড়া জানেন না, বলুন তো আপনার হজ আগে না আগে লেখাপড়া জানতে হবে, কোনটা? জানা নেই। রোজা করবেন আপনি, রোজা বড় ইবাদত, তাই তো? আমাদের মৌলভী সাহেবরা শুধু বলেছে রোজা করো জান্নাত চলে যাও, রোজা করো জান্নাত চলে যাও। কে বলেছে রোজা করলে জান্নাত যাওয়া যাবে? মৌলভী সাহেবরা বলছে নামাজ পড়ো, নামাজ পড়ো জান্নাত চলে যাও। কে বুদ্ধি দিল? নামাজ পড়লে জান্নাত যাওয়া যাবে কথা ঠিক, রোজা করলে জান্নাত যাওয়া যাবে কথা ঠিক, কিন্তু রোজার পদ্ধতি জানার জন্য হাদিস কোরআন জানা লাগবে। নামাজ আপনি পড়বেন 2 রাকাত, হাত এইখানে বাঁধবেন না এইখানে, আমিন জোরে বলবেন না আস্তে, পায়ের মাঝখানে ফাঁক রাখবেন না, পা জোড়া লাগাবেন, রুকু কেমন করে করবেন, সেজদা কেমন করে করবেন, কোন দোয়া কোথায় বলতে হবে। তাহলে বলুন, নামাজ পড়ার আগে এইটা জানার দরকার আছে না নেই? আছে, আছে। তার মানে বুঝতে পারা যাচ্ছে শিক্ষা ছাড়া নামাজ পর্যন্ত কবুল হবে না, শিক্ষা ছাড়া রোজা কবুল হবে না। কারণ নামাজ পড়ার পদ্ধতি যদি আপনার জানা না থাকে, ওই ইবাদত কবুল হবে? হবে? রোজা করার পদ্ধতি যদি জানা না থাকে, রোজার জ্ঞানটাই যদি আপনার না থাকে, তাহলে আপনার রোজা কবুল হবে? হবে না। ওই জন্য প্রত্যেক ইবাদতের আগে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে আগে।
যে জাতিকে বারবার বলছে জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, আর আমরা কি করছি? হ্যাঁ? 4 বিঘা জমি কিনে ঈদগাহ, 4 বিঘা জমিতে ঈদগাহ, 10 কোটি টাকার মসজিদ। হ্যাঁ? অথচ বড় দুঃখের ব্যাপার, একটা গ্রামে একটা দামি মক্তব নেই, ভালো একটা উন্নত মানের বাচ্চারা কোরআন শিখবে সে ব্যবস্থা নেই। মসজিদ নিয়ে কম্পিটিশন, ঈদগাহ নিয়ে কম্পিটিশন, জলসা নিয়ে কম্পিটিশন। এ জাতি কিয়ামত পর্যন্ত সফলতা পাবে না যদি এই গতিতে তারা চলে। কি বলছি বুঝতে পারছেন? মসজিদ ইমামই নেই, শুধু মসজিদ করছে। আর ও ভেবে রয়েছে মসজিদে জমি দান করলে আমি জান্নাত চলে যাব, জান্নাত পড়ে আছে, যাও। শুনুন একটা কথা বলি, মসজিদ তৈরি করলেন সব ঠিক আছে, নামাজিও বাড়লো, নামাজিরা দুয়া জানে কিনা সেই ব্যবস্থা করা লাগবে কি লাগবে না? হ্যাঁ, নামাজি দুয়া কোথায় শিখবে? তার স্কুল তৈরি করার দরকার আছে না নেই? আছে। ওই জন্য বলছি শুনুন, শিক্ষা ছাড়া কোনো গতি নেই। গতি আছে? কোনো গতি নেই।